একবার দিলে এখন চলতেছে না। তুমি শুধু এই যে দিলে কেটে দেবো, হ্যাঁ? নামটা মনে দরকার নেই, নাম যদি
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم: المؤمنون كرجل واحد، إن اشتكى عينه إن اشتكى كله، وإن اشتكى رأسه إن اشتكى كله. أو كما قال عليه السلام. ঐতিহ্যবাহী মাদ্রাসা মারকাজুল হিদায়া আল হিদায়া ছাত্র কাফেলার কর্তৃক আয়োজিত আজকের পবিত্র আশুরা উপলক্ষে সেমিনারের সম্মানিত সভাপতি, দক্ষ বিচারক মণ্ডলী, সুবিজ্ঞ পরিচালক, আমার সামনে বাংলার দূর দূরান্ত থেকে আগত একদল আলেম পিপাসী ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। মুহতারাম হাজরিন, আজ আমার আলোচ্য বিষয় হলো মুসলিম উম্মার ঐক্যের প্রয়োজনীয়তা। আল্লাহ চাহিত অল্প কিছু আলোচনা করবো, ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা যদি চারপাশে তাকাই তাহলে দেখতে পাই পৃথিবীর নানা প্রান্তে মুসলমানরা আজ মাজলুম। যেমন ফিলিস্তিন, কাশ্মীর, Myanmar, Sudan, Syria সহ যেদিকেই তাকাই সেদিকেই দেখি মুসলমানরা আজ মাজলুম। অথচ গোটা পৃথিবীর মধ্যে 200 কোটি মুসলমান রয়েছে। যদি 200 কোটি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে থাকতো তাহলে একটা মুসলমান নির্যাতিত হতো না। মুহতারাম হাজরিন, দুঃখের বিষয় হলেও নির্মম সত্য ঘটনা হলো যে আজকের মুসলমান তারা ভিন্ন দলে দলে বিভক্ত হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এক এক দলে ভিন্ন হয়ে এক মুসলমান অপর মুসলমানকে ভুলে গিয়েছে, এক মুসলমান অপর মুসলমানকে ভুলে গিয়েছে। অথচ আমার রব, আপনার রব পবিত্র কুরআনের সূরাতুল আলী ইমরানের 103 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর ভিন্ন হয় না। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, المؤمنون كرجل واحد إن اشتكى عينه إن اشتكى كله وإن اشتكى رأسه إن اشتكى كله। মুহতারাম হাজিরিন, অর্থাৎ মুমিনরা হলো একটি দেহের মতো, দেহের এক অঙ্গ যখন আঘাত পড়ে সারা অঙ্গ সেই আঘাতের কারণে ব্যথা অনুভব করে। মুহতারাম হাজিরিন, দুঃখের বিষয় হলো যে আজ কাফের মুশরিকরা মুসলিম উম্মাহের ঐক্যহীনতাকে পুঁজি করে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে। শুধু তাই নয়, মুসলিম উম্মাহের ঐক্যহীনতাকে পুঁজি করে মুসলমানদের ধর্মকে নিয়ে তারা খেল তামাশা করে, মুসলমানদের নবীকে নিয়ে তারা অবমাননা করে। হে মুসলিম উম্মাহ, যদি তোমরা ঐক্যবদ্ধ না থাকো, কে তোমাদের ঈমানকে রক্ষা করবে? কে তোমাদের দ্বীনকে রক্ষা করবে? কে তোমাদের মাথাকে রক্ষা করবে? যদি তোমরা সমাজের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে চাও, হে মুসলিম উম্মাহের ঘুমন্ত সন্তানরা, আর কতদিন ভিন্ন দলে বিভক্ত হয়ে থাকবে? আর কত শিয়া আকীদা অন্য সকল মাযহাবের পার্থক্যের মধ্যে ডুবে থাকবে? অতঃপর স্পষ্ট ঘোষণা শুনে রাখো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, মক্কা থেকে মরক্কো, ইন্দোনেশিয়া থেকে ইস্তাম্বুল, গোটা পৃথিবীর মধ্যে যত মুসলমান রয়েছে, সকলে এক উম্মাহ, সকলে এক হৃদয়। যখন কোন মুসলিমের উপর কোন অমুসলিম আক্রমণ করার জন্য দুঃসাহস দেখাবে, তখন সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে বদরের হাতিয়ার হাতে নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। মুহতারাম হাজিরিন, আজকের মঞ্চ থেকে গোটা বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, যদি তোমাদের ঈমান আমলকে হেফাজত করার জন্য, যদি মুসলমানদের সর্বপ্রথম কেবলা আল আকসাকে মুক্ত করার জন্য, যদি খোদার জমিনে খোদার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, যদি নির্যাতিত মুসলমানদেরকে মাজলুমদের হাত থেকে রক্ষা করার জন্য জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দিতে হবে, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিতে হবে। এক বিন্দু রক্তের পরিণাম হলেও খোদার জমিনে খোদার দ্বীন প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই মোহাম্মদ আব্দুর রহমানকে তার জ্বালাময়ী বক্তৃতা দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন হেদায়েতুন নাহু থেকে মোহাম্মদ আল মামুন। প্রস্তুত থাকবেন মিশকাত থেকে মোহাম্মদ উমাইর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনু লিল মুমিনি কাল বুনয়ানি ইয়াশুদ্দু বা'দুহু বা'দান। সাদাকাল্লাহুল আযীম। মাদ্রাসা মারকাজুল হিদায়া ঢাকার আল হিদায়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত পবিত্র আশুরা উপলক্ষে আজকের বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট এলেম পিপাসু প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজ আমার বক্তৃতার বিষয় হচ্ছে মুসলিম উম্মার ঐক্যের প্রয়োজনীয়তা। প্রিয় উপস্থিতি, আমরা যদি চারপাশে তাকাই, দেখতে পাবো পৃথিবীর নানা প্রান্তে মুসলমানরা আজ মজলুম।
ফিলিস্তিন, কাশ্মীর, Myanmar, Sudan, Syria সহ যেখানেই তাকাই দেখি মুসলমানরা আজ নির্যাতিত। অথচ বিশ্বের 200 কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতো, তাহলে মুসলিম জাতি কখনো নির্যাতিত হতো না। অথচ বিশ্বের 200 কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতো, তাহলে মুসলিম জাতি কখনো নির্যাতিত হতো না। কিন্তু দুঃখজনক হলেও নির্মম সত্য হলো, আজ মুসলিম বিশ্ব দলে দলে বিভক্ত। আমরা শিয়া সুন্নি আকিদা মাযহাব এসব মতপার্থক্যের মধ্যে ডুবে গিয়ে একে অপরকে ভুলে গিয়েছি। অথচ আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের 103 নম্বর আয়াতে এরশাদ করেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু", তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পরে বিভক্ত হয়ো না। উক্ত আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। এবং বুখারী শরীফের 481 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, "আল মুমিনু লিল মুমিনি কাল বুনয়ানি ইয়াশুদ্দু বা'দুহু বা'দান", এক মুমিন অপর মুমিনের জন্য একটি দালানের মতো, যার এক অংশ আরেক অংশকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখে। আমরা যদি ঐক্যবদ্ধ হই, তবে আমরা এক শক্ত দেওয়াল, আর যদি আমরা বিভক্ত হই, তবে বাতাসেই আমরা ভেঙে পড়ব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ কাফের মুশরিকরা উম্মাহের ঐক্যহীনতাকে পুঁজি করে মুসলমানদের হত্যা করছে। শুধু তাই নয়, আজ কাফের মুশরিকরা উম্মাহের ঐক্যহীনতাকে পুঁজি করে মুসলমানদের ধর্ম ও মুসলমানদের নবীকে নিয়ে অবমাননা করছে। মুসলিম উম্মাহ ঐক্য না থাকলে না ঈমান রক্ষা হবে, না ইসলাম টিকে থাকবে, না মুসলিম উম্মাহ বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সুতরাং শুনে রাখো হে উম্মাহের ঘুমন্ত সন্তানগণ, আর কতদিন বিভক্ত থাকবে? আর কতকাল শিয়া সুন্নি আকিদা মাযহাব এসব মতপার্থক্যের মধ্যে ডুবে থাকবে? স্পষ্ট ভাষায় শুনে রাখো, টেকনাফ থেকে তেঁতুলিয়া, মক্কা থেকে মরক্কো, ইন্দোনেশিয়া থেকে ইস্তাম্বুল, যত মুসলমান এই দুনিয়ার বুকে আছে, সবাই এক উম্মাহ, সবাই এক দেহ, গোটা বিশ্বের মুসলিম সবাই এক হৃদয়। সুতরাং একজন মুসলিম ব্যথা পেলে অন্যজন কাঁদবে, একজন মুসলমানের রক্ত ঝরলে গোটা বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হয়ে বদরের হাতিয়ার নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মঞ্চ থেকে গোটা বিশ্বের মুসলিমকে জানিয়ে দিতে চাই, যদি মুসলমানদের ঈমান আমল হেফাজত করার জন্য, যদি মুসলমানদের প্রথম কিবলা আল আকসাকে মুক্ত করার জন্য, যদি বিশ্বের নির্যাতিত মুসলমানদেরকে জুলুমের হাত থেকে বাঁচানোর জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিতে হবে, যদি মাল দেওয়ার প্রয়োজন হয়, মাল দিতে হবে, জীবন দেওয়ার প্রয়োজন।